মাত্র ১৪ মাসে সম্পূর্ণ কোরআন হিফজ করে তাক লাগালো সাগরদিঘির এক ৬ বছরের শিশু। সেই চিত্র দেখুন Nirbhik Bangla নিউজে। ছেলের স্বপ্ন বড় হয়ে ডাক্তার জাকির নায়েকের মতো একজন ইসলামিক চিন্তাবিদ হতে চাই। মায়ের কাছেই মাত্র ১৪ মাসে সম্পূর্ণ কোরআন হিফজ করল সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের মহিপাল গ্রামের এক ৬ বছরের শিশু ফারহাদ হোসেন। ফারহাদ হোসেনের মা হাসিনা খাতুন একজন মাদ্রাসা শিক্ষিকা। বাবা নাসিরুদ্দিন শেখ HF আলোর পথ ইনস্টিটিউশন ফর গার্লস মাদ্রাসার কর্ণধার। ছোটবেলা থেকে নিজের বাড়িতেই মায়ের হাতে এই শিশুর লেখাপড়া। মাত্র ১৪ মাসেই সম্পূর্ণ কোরআন হিফজ করায় খুশির জোয়ার পরিবার সহ গোটা এলাকাবাসীর। শুক্রবার মানব কল্যাণ যুব কমিটির পক্ষ থেকে ফারহাদ হোসেনকে ফুলের তোড়া এবং মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের সদস্যরা। ফারহাদ হোসেনের বাবা নাসিরুদ্দিন জানান, ছেলের হিফজ হওয়ার পিছনে সম্পূর্ণ অবদান তার মায়ের। সকলেই ছেলে এবং মায়ের জন্য দোয়া করবেন, ছেলে যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, সমাজকে আলোর দিশা দেখাতে পারে। Nirbhik Bangla নিউজ, সাগরদিঘি, মুর্শিদাবাদ।
কেমন মনে হচ্ছে?
ভালো।
বড় হয়ে কি হতে চাও তুমি?
জাকির নায়েক।
কি?
জাকির নায়েক।
জাকির নায়েকের মতো? মাশাআল্লাহ। তোমার নাম?
ফারহাদ আলী।
কার কাছে এসব এত কম বয়সে কার কাছে তুমি এসব শিখেছো, কোরআন মুখস্থ করেছো?
আম্মুর কাছে।
তোমার আম্মুর কাছে? মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে যে মানব সেবা, হ্যাঁ মানব কল্যাণ, হ্যাঁ মানব কল্যাণ যুব কমিটির পক্ষ থেকে আমার ছোট ভাইয়েরা অনেকে এখানে এসেছেন আমার ছোট বাচ্চাটা সাক্ষাৎকার নিতে, যে কীভাবে হেফজটা কমপ্লিট করলো, কোথা থেকে করলো, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব হলো।
মানব কল্যাণ এটা ভিডিও করবে, মানব কল্যাণ।
সংক্ষিপ্ত আমি কয়েকটি কথা বলি যে আমার বাচ্চাটা যখন 3 বছর বয়স সবে মাত্র, সে সময় থেকে নুরানি পড়া আরম্ভ করে। এক বছর যেতে না যেতেই সে নুরানি শেষ করার পরে নাজেরা আরম্ভ করে। 10 মাস নাজেরা করার পরে নাজেরা চলাকালীনই মোটামুটি 4-5 পারা হেফজ কমপ্লিট করে নেয়। হ্যাঁ, তারপরে যখন হেফজ আরম্ভ হয় তারপরে 12 থেকে 14 মাসের মধ্যে কমপ্লিট করে। তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র ওর মায়ের কারণে, তার অক্লান্ত পরিশ্রম, দিবারাত্রি একদিকে করে, মানে ছেলেকে শিক্ষিকার পদ গ্রহণ করে, যে পদটা গ্রহণ করার পরে বাচ্চাদের পঠন পাঠন শেষ করার পরেও যে সময়টুকু পেয়েছে, সদা সর্বদা এই বাচ্চার পিছনে লাগিয়েই এটা সম্ভব হয়েছে। তাছাড়া যদি পরিশ্রমী নারী না হতো তাহলে কখনোই সম্ভব ছিল না। হ্যাঁ, তার অক্লান্ত পরিশ্রম মূলত তার মাই সব, তার মার কাছ থেকে সব হয়েছে। এটাই আমার বলার, বেশি কিছু নাই। সকলে তার মায়ের জন্য এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন, তাদের দীর্ঘ কামনা করবেন, তারা যেন আরও উন্নত থেকে উন্নতরে উন্নত মানের শিক্ষা অর্জন করতে পারে, জাতিকে আলোর দিশা দিতে পারে, হ্যাঁ, সমাজকে আলোকিত করতে পারে এই কোরআনের মাধ্যমে, এবং এই ইসলামকে ছড়িয়ে দিতে পারে সারা বিশ্বে।
এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো আপনারা কোন সংস্থা থেকে এসেছেন?
আমরা মানব কল্যাণ যুব কমিটি থেকে এসেছি, যে সংগঠনটা আমাদের মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বিস্তার করে আছে। হুকারহাট, সাগরদিঘির হুকারহাট সহ হুকারহাট, কাবিলপুর এবং লালগোলার বিভিন্ন এলাকা, রানীতলা, ভগবানগোলা সহ বিভিন্ন জায়গায় যার প্রভাব আছে মানব কল্যাণ যুব কমিটি, সে সংগঠন থেকে আমরা এসেছি।
আর এই সংস্থার কাজ কি? মূলত যে কাজগুলো করা হয় সে সংস্থার কাজগুলো কী?
আমাদের মানব কল্যাণ যুব কমিটির কাজ হচ্ছে যা অসহায়কে সহায়তা দান করা। আমাদের মানব কল্যাণ যুব কমিটি প্রায় 3 বছর থেকে কাজ করছে। তার মধ্যে আমরা বিভিন্ন প্রকারের কাজ করে থাকি, যেমন যারা খেতে পায় না তাদেরকে খাবার দান করি, যাদেরকে মুমূর্ষু রোগীকে রক্তদান করা হয়, প্লাস কোনো বাড়িতে হয়তো অসহায় কোনো পরিবারের একটা বিয়ে হয় না, তখন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করি। এছাড়াও সমাজের যত রকমের উপকারমূলক কাজ, সমস্ত রকমের কাজ আমাদের মানব কল্যাণ যুব কমিটি থেকে করা হয়। এবং কোনো বাচ্চা যদি সফলতা অর্জন করে বা যে কোনো মানুষ, বাচ্চা থেকে শুরু করে বয়স মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, যে কোনো কেউ যদি সফলতা অর্জন করে তাদেরকে আমাদের মানব কল্যাণ যুব কমিটি থেকে উৎসাহিত করার জন্য সম্বর্ধনা দেওয়া হয়। ঠিক আছে,
ঠিক আছে।
তোমার নাম?
আমাদের পরিচয়টা জানতে চাইলাম আমাদের সবার, আমি বলে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ, তো তোমাদের পরিচয়টা?
এছাড়া।
আমাদের পরিচয়, আমরা মানব কল্যাণ যুব কমিটির সদস্য, আর আমরা বিভিন্ন এলাকা থেকে এসেছি। শুধুমাত্র যে সাগরদিঘি সেরকম না, সাগরদিঘি আছে, লালগোলা আছে, আবার সরুয়া বলে একটা গ্রাম আছে বহরমপুর সাইডে, সেই গ্রামের সদস্য আছি আমরা অনেকেই।
হুম। ঠিক আছে।